খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা থানা। এন বাজার হইল শনিবারে, কিন্তু কলা উডা শুরু হয় শুক্রবার বিকাল থেকে। শুক্রবার বিকাল থেকে শনিবার বিকাল পর্যন্ত এন আপনারা কলা পাইবেন। কুমিল্লায় যেই টেহা দিয়া আপনি দুই হানা বা তিন হানা কলা কিনবেন, এই টেহা দিয়া হ্যানতে এক ছড়ি কলা কিনতেন পারবেন। কলা, কাঁঠাল আর হলদির লেগা সেরা হইল খাগড়াছড়ি জেলা। কলাটা আপনি বছরের যে কোনো সময় যাইয়া পাইবেন। যারা খাগড়াছড়ি বেড়াইতেন যান তারার লেগা কথা হইল, শুক্রবার শনিবার যদি ফান এই বেড়ানির সময়ের ভিতরে, তাইলে অবশ্যই মাটিরাঙ্গা বাজার নামিয়া একটা ছড়ি কলা কিনা লইবেন। এই কলাটি ডাইরেক্ট গৃহস্থরা করে, তারা তারার পাহাড়েতে কলা সংগ্রহ করে বাজার আইনা বেচে ব্যাপারীর কাছে। এনতে ছোট ছোট ব্যাপারীরা আবার চিটাগং, ঢাকা, কুমিল্লা সহ সারা বাংলাদেশের বড় বড় ব্যাপারীর কাছে কলার ছড়িটি বেচে। তারা ট্রাক ফুরাইয়া এনতে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় লইয়ে যায়। এন আপনারা বেশিরভাগ পাইবেন দেশি চাম্পা কলা আর হইল বাংলা কলা। এছাড়া অন্যান্য কলা আছে, কিন্তু তুলনায় অনেক কম। এখানকার চাকমা, ত্রিপুরা, মারমা, বাঙালি সবাই তারার বিভিন্ন পাহাড় থেকে এই কলাটি সংগ্রহ করে। পাহাড়ে এখন বাণিজ্যিকভাবে কলার চাষ হয়। এই কলাটি ফরমালিন মুক্ত এবং পরিপক্ক, ফাঁকানির লেগে কোনো ওষুধ লাগে না। মাটিরাঙ্গা থানার আশেপাশে যত বাজার আছে বা গ্রাম আছে, ইউনিয়ন আছে, এই সব জায়গা থেকে মাটিরাঙ্গা বাজারও কলাটি উড়ে। যেমন ধরেন মাটিরাঙ্গা পৌরসভার ভিতরে আছে কাজীপাড়া, নতুনপাড়া, আদর্শ গ্রাম, দশ নম্বর, মুসলিমপাড়া, রসুলপুর, ওয়াসু, বটতলি, গাজীনগর, এছাড়াও খেদাছড়া, বেলছড়ি, শান্তিপুর, গুমতি, তাইন্দং, তবলছড়ি, রামসিরা, কালাফাইনা, এই সমস্ত এলাকা থেকে কলার ছড়ি এনাইনা বেচে। মোটামুটি কইতেন পারেন এটা একটা কলার রাজ্য। আর এই কলা জায়গায় সারা বাংলাদেশের বিভিন্ন জেলায়। জানেন আপনারা কলা খুবই উপকারী একটা জিনিস। বাংলাদেশ সরকার যদি উদ্যোগ নেয়, এখানকার যারা কৃষক আছে তারা অত্যন্ত দরিদ্র, তারারে অর্থনৈতিক সহায়তা কইরা, সহযোগিতা কইরা কলার চাষ আরো বৃদ্ধি করতে পারে। এছাড়া এখানে যে কৃষি ইনস্টিটিউট আছে, পাহাড়ি কৃষি গবেষণা ইনস্টিটিউট, এই সমস্ত ইনস্টিটিউটে নতুন নতুন কলা উদ্ভাবন অথবা এই কলাটি কেমনে অল্প জায়গায় বেশি বেশি উৎপাদন করা যায়, এই সমস্ত বিষয়ে গবেষণা কইরা এই এলাকার মানুষের সহযোগিতা করণ যায়। যদি এটা করণ যায় তাইলে এই এলাকার মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইব, সারা বাংলাদেশ কলার একটা বড় সাপোর্ট পাইব, কলার দাম কমে যাব। তাছাড়া এখান থেকে কলা বিদেশে রপ্তানিকরণ যাইব। এছাড়াও এখানকার ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে, একেবারে প্রান্তিক শ্রেণীর মানুষ, যারা একেবারে জঙ্গলে বসবাস করে, তারারে ক্ষুদ্র ঋণের আওতায় আইনা অথবা তারারে অর্থনৈতিক সহযোগিতা করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুললে এই এলাকায় যে সমস্যা আছে এই সমস্যাটি অনেকটা দূর হয়ে যাব। এই এলাকার ক্ষুদ্র নৃগোষ্ঠীরারে বিভিন্ন উগ্রতা থেকে যদি বিরত রাখতে হয় তাইলে অর্থনৈতিকভাবে তারারে স্বাবলম্বী করে তুলতে হইব, যেন তারা উন্নত জীবনের যে একটা স্বাদ এইটা পায়, এটা যেন বুঝে যে বিশৃঙ্খলার ভিতরে শান্তি নাই। মূলত শান্তি হইল উৎপাদন, আর মূল জনশক্তির লগে মিলামিশা কাজ করানোর ভিতরে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার এই পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।